লাক্স চ্যানেল আই সুপারস্টার খ্যাত তারকা zakiya bari momo. দারুচিনি দ্বীপ সিনেমা দিয়ে ২০০৭ সালে শোবিজে পা রাখেন তিনি। অভিনয়ের পাশাপাশি নানা সামাজিক কাজে প্রায়ই দেখা যায় ছোটপর্দার জনপ্রিয় এই অভিনেত্রীকে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও চলমান বন্যায়ও বেশ সরব ছিলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই অভিনেত্রী। এদিকে নাচ ও অভিনয় সরব থাকলেও গানে খুব একটা পাওয়া যায় না এই অভিনেত্রীকে। তবে সম্প্রতি তিনি প্রকাশ করেছেন রবীন্দ্রসঙ্গীত তোমার খোলা হাওয়া। গানটির সঙ্গীতায়োজন করেছেন আহমেদ রাজীব। নতুন খবর হল, বিরতি কাটিয়ে মম ফিরলেন অভিনয়ে। সম্প্রতি তিনি যুক্ত হয়েছেন রিমান্ড শিরোনামের নতুন একটি ধারাবাহিক নাটকে। এতে ডিবি পুলিশের ভূমিকায় দেখা যাবে এই অভিনেত্রীকে। গল্পের মূল বিষয়বস্তু বর্তমান রাজনীতি। নাটকটি রচনা ও পরিচালনা করছেন আশফাকুর রহমান। নাটক প্রসঙ্গে মম বলেন, রাজনীতি ঘিরে ধারাবাহিকটির গল্প, এরই মধ্যে আমরা বেশ কিছুদিন শুটিং করেছি। আশা করছি প্রচারে এলে নাটকটি সবার ভালো লাগবে। এদিকে সম্প্রতি দেশের একটি বেসরকারি টেলিভিশনে প্রচার শুরু হয়েছে মম অভিনীত নতুন ধারাবাহিক নীল ঘূর্ণি। এতে তার বিপরীতে অভিনয় করেছেন অপূর্ব। নাটকটি পরিচালনা করেছেন সৈয়দ শাকিল। এছাড়াও এই অভিনেত্রী মাস্টার শিরোনামে একটি সিনেমার কাজও শেষ করেছেন।